দেখো এই প্রশ্নে কি বলেছে, এক ব্যক্তি তার আয়ের দুইয়ের তিন অংশ ব্যয় করেন, যদি তার আয় চোদ্দো পার্সেন্ট বৃদ্ধি এবং ব্যয় কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার সঞ্চয় শতকরা কত বৃদ্ধি পাবে আমাদেরকে বের করতে বলেছে। তো এটা আমাদের দেখো বন্ধুরা ছ নম্বর প্রশ্ন। এর আগের ভিডিওতে আমরা পার্ট ওয়ানে পাঁচ পর্যন্ত করেছি, আজকে আমরা ছয় দাগ থেকে শুরু করব। তো কেউ যদি সেই ভিডিওটি না দেখে থাকো, এইখানে যে আমরা প্রশ্নগুলোর উত্তর করব সেটা তোমরা বুঝতে পারবে না। তো ওই ভিডিওর লিঙ্ক আমি এই এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিও। তো চলো দেরি না করে শুরু করা যাক। আমি এই যে শর্ট ট্রিক তোমাদেরকে শিখিয়েছিলাম সেখানে আমি কি পদ্ধতি অবলম্বন করেছিলাম বলো তো বন্ধুরা? নাম্বার লাইন করেছিলাম। তার নাম্বার লাইন করার আগে আমি তোমাদেরকে বলেছি এই যে দুইয়ের তিন অংশ, এটা আমাদেরকে ভালোভাবে বুঝে নিতে হবে। তো চলো আমরা নাম্বার লাইন বানিয়ে নিই, বানিয়ে ফেলি, তারপরে আমরা দেখব কি হচ্ছে। নাম্বার লাইনে আমি বলেছিলাম তোমাদের বন্ধুরা মাঝ বরাবর বরাবর আমাদের income থাকবে অর্থাৎ আয়, এবং ডান পাশে আমাদের সেভিং অর্থাৎ সঞ্চয় থাকবে, এবং বাঁ পাশে আমাদের থাকবে এক্সপেন্ডিচার অর্থাৎ ব্যয়। দেখো তো বন্ধুরা, দুইয়ের তিন অংশ কে করে বলছে? ব্যয় করে। এটার অর্থ হচ্ছে যে আয়ের দুইয়ের তিন অংশ, অর্থাৎ সে যদি আয় করে মনে করো তিন টাকা, তো সে ব্যয় করবে ক টাকা? দু টাকা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি সে যদি ব্যয় করে দু টাকা, কতর মধ্যে বলো তো বন্ধুরা? তিনের মধ্যে। সে যদি তিনের মধ্যে দুই ব্যয় করে তাহলে নিশ্চয়ই সে সঞ্চয় কত করবে? এক করবে। এরপর কি বলেছে দেখো, যে তার আয় চোদ্দো পার্সেন্ট বৃদ্ধি করেছে, তাহলে আয় আমাদের income মাঝ বরাবর থাকে, তাহলে এখানে আমরা কত করব? চোদ্দো পার্সেন্ট। এরপর দেখো কি বলেছে, ব্যয় কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, তাহলে আমাদের ব্যয় বাঁ পাশে থাকে, তাহলে এখানে করব কুড়ি পার্সেন্ট। এরপর আমাদের কি করার নিয়ম আগের ভিডিও বলেছি যে কি কারণ করতে হয় সেটাও বলেছি, যদি কেউ সেই ভিডিও না দেখে থাকো নিশ্চয় দেখে যাও। দেখো আমাদের ইনভার্স করতে হয়, এক এ পাশে চলে আসবে এবং দুই এ পাশে চলে যাবে। এরপর আমাদের কি করতে হয়, নিচে একটি স্কেল কল্পনা করতে হয়। মনে করো এই পার্সেন্টেজের একটি স্কেল এবং এখান থেকে এই পর্যন্ত একটি স্কেল যেটি হচ্ছে এক, আর এখান থেকে এই স্কেল আমাদের হচ্ছে দুই। তাহলে এরপরে আমরা যদি বলি যে উপরের স্কেল এবং নিচের স্কেল কল্পনা করে দেখো তো বন্ধুরা, এক সমান আমাদের কত হচ্ছে? কুড়ি থেকে চোদ্দো হচ্ছে, অর্থাৎ আমাদের যদি এখান থেকে দেখি আমাদের কত হচ্ছে, এইখান থেকে এই পর্যন্ত ছ পার্সেন্ট হচ্ছে। কিন্তু এটা আমরা বারবার করব না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলছি। এটা আমরা কি করব, আমরা ডাইরেক্ট করে নেব যে এক ইকুয়াল টু আমাদের কত পার্সেন্ট হয়ে যাবে? ছ পার্সেন্ট হয়ে যাবে। এটা করার কিছু দরকার নেই, এটা আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য বললাম। এরপর দেখো তো বন্ধুরা, আমাদের যদি এক ইকুয়াল টু ছয় হয় তাহলে এখান থেকে দুই ইকুয়াল টু কত হবে? দুই ইকুয়াল টু নিশ্চয়ই বারো পার্সেন্ট হবে, যেহেতু ডবল হচ্ছে। এরপর বারো পার্সেন্ট আমাদের যেহেতু কি বের করতে বলেছে দেখো, সঞ্চয় বের করতে বলেছে শতকরা, তাহলে এখানে আমাদের কিছু হবে, তো কি হবে দেখো আমরা দুই আগে এই স্কেলে আমরা এক ইকুয়াল টু আমরা ছয় পেয়েছি, তাহলে এই স্কেলে দুই ইকুয়াল টু বারো পেয়েছি। এবার প্রশ্ন হয়, আমি বলেছিলাম যে তোমাদেরকে যোগ করব না বিয়োগ করবো, কার থেকে না চোদ্দোর থেকে এই বারো যে আমরা পেলাম, বারোটা আমরা যোগ করব না বিয়োগ করব। আমরা বলেছিলাম যদি এদিক থেকে বেড়ে যায় তাহলে কি করব, যোগ করব, আবার যদি কমে যায় তাহলে বিয়োগ করব। দেখো তো বন্ধুরা কি হয়েছে, কুড়ির থেকে চোদ্দো হচ্ছে, অর্থাৎ কমেছে, তাহলে আমাদের নিশ্চয়ই চোদ্দোর থেকে বারো কী করতে হবে, কমাতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। তাহলে চোদ্দোর থেকে যদি বারো আমরা বিয়োগ করে দিই তাহলে আমাদের হয়ে যাবে দু পার্সেন্ট, অর্থাৎ সেই ব্যক্তি আমাদের কত পার্সেন্ট সঞ্চয় করবে না দু পার্সেন্ট করবে। এভাবে আমরা শর্ট ট্রিক করব নাম্বার লাইন ধরে। এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য বললি সরি বললাম, যখনই তোমরা এটা বারবার প্র্যাকটিস করবে তোমাদের অটোমেটিক হয়ে যাবে। দেখো তোমরা কিভাবে করতে পারবে, নাম্বার লাইন জাস্ট বানিয়ে ফেলবে আর এখান থেকে দেখতে পাবে যে চোদ্দ সরি কুড়ি পার্সেন্ট আমাদের ব্যয় হয়েছে, আমাদের চোদ্দো পার্সেন্ট আয় বৃদ্ধি পেয়েছে, তাহলে এক ইকুয়াল টু যদি ছয় হয় তাহলে দুই ইকুয়াল টু আমাদের বারো, এরপর চোদ্দো থেকে বারো বিয়োগ করে দেবো, আমাদের দু পার্সেন্ট উত্তর হয়ে গেল। জাস্ট এইটুকু করার ছিল। তো চলো দেরি না করে পরের প্রশ্নে চলে যাই। দেখো বন্ধুরা সাত নম্বর প্রশ্ন কি বলেছে, এক ব্যক্তির ব্যয় এবং সঞ্চয়ের অনুপাত পাঁচ অনুপাত তিন, যদি তার আয় কুড়ি পার্সেন্ট বৃদ্ধি এবং ব্যয় দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার সঞ্চয় কত বৃদ্ধি পাবে আমাদেরকে বের করতে হবে। দেখো বন্ধুরা আমরা যখন নাম্বার লাইন করে থাকি আমাদের ব্যয় এবং সঞ্চয় আমাদের অনুপাতে নিয়ে যেতে হয়, কিন্তু এই প্রশ্নে অলরেডি আমাদের অনুপাত দেওয়া রয়েছে, তাহলে এই প্রশ্নটা আমাদের অনেক সোজা হয়ে যাবে। দেখো এরপর আমাদের কি নিয়ম, নাম্বার লাইন মাঝ বরাবর আয় থাকবে, ডান পাশে এস থাকবে এবং বাঁ পাশে ই থাকবে। এরপর দেখো কি বলেছে, ব্যয় এবং সঞ্চয়ের অনুপাত, অর্থাৎ ব্যয় হবে পাঁচ এবং সঞ্চয় হবে তিন, তাহলে ব্যয় এদিকে চলে এলো পাঁচ, এদিকে তিন। এরপর আমাদের কি করতে হবে বন্ধুরা, ইনভার্স, তাহলে তিন এ পাশে চলে আসবে, পাঁচ এ পাশে চলে আসবে। এরপর দেখো কি বলেছে, তার আয় কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, তাহলে আয়কে আমরা কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করে নিয়েছি। এরপর বলেছে তার ব্যয় দশ পার্সেন্ট, তাহলে ব্যয়কে আমরা দশ পার্সেন্ট ব্যয় করে নিয়েছি। এরপর আমরা কি করব, তুলনা করব। তাহলে আমাদের যদি তুলনা করি তিন ইকুয়াল টু আমরা কত পাচ্ছি, অর্থাৎ তিন সমান আমরা কত পাচ্ছি না দশ। তাহলে এক্ষেত্রে আমাদের দেখো কি বের করতে হবে, যে পাঁচ সমান আমাদের কত বের করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, এক ইকুয়াল টু আমরা কত পেয়ে যাব, দশ বাই তিন। তাহলে এক্ষেত্রে আমরা পাঁচ ইকুয়াল টু কত পেয়ে যাব, দশ বাই তিন গুণিত পাঁচ। তাহলে এটা হয়ে যাবে আমাদের পাঁচ দশে পঞ্চাশ বাই তিন, যেটা আমাদের হয়ে থাকে ষোলো পূর্ণ দুইয়ের তিন। তাহলে এখান থেকে আমরা যে পেলাম কি পাঁচ ইকুয়াল টু আমাদের কত হবে ষোলো পূর্ণ দুইয়ের তিন। এরপর প্রশ্ন হচ্ছে যে আমি আগের প্রশ্নেই বললাম যে এদিক থেকে যোগ করবো না বিয়োগ করবো। দেখো তো বন্ধুরা দশ থেকে কুড়ি হয়েছে, অর্থাৎ বৃদ্ধি পেয়েছে, তাহলে কুড়ি থেকে আমাদের ষোলো পূর্ণ দুইয়ের তিন কী করতে হবে, বাড়াতে হবে, অর্থাৎ যোগ করতে হবে। তাহলে কুড়ি থেকে যদি আমরা ষোলো পূর্ণ দুইয়ের তিন বাড়িয়ে দিই তাহলে আমাদের উত্তর হয়ে যাবে ছত্রিশ পূর্ণ দুইয়ের তিন। তাহলে তার সঞ্চয় কত পার্সেন্ট বৃদ্ধি পাবে না ছত্রিশ পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। তাই কোন অপশানে রয়েছে? ডি অপশানে রয়েছে যে তার সঞ্চয় ছত্রিশ পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট বৃদ্ধি পাবে। এভাবেই শর্ট ট্রিক করতে পারবে বন্ধুরা। একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকো এবং যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো পরের প্রশ্নে চলে যাই। দেখো আট নম্বর প্রশ্নে কি বলেছে, এক ব্যক্তির আয় পঁয়তাল্লিশ হাজার টাকা এবং তার ব্যয় তেত্রিশ হাজার টাকা। যদি তার আয় বাইশ পার্সেন্ট বৃদ্ধি এবং ব্যয় এগারো পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার সঞ্চয় শতকরা কত বৃদ্ধি পাবে আমাদেরকে বের করতে বলেছে। দেখো এক্ষেত্রে আমাদের ডাইরেক্টলি রেশিওতে দেওয়া নেই, অর্থাৎ অনুপাতে দেওয়া নেই, আমাদেরকে বের করতে হবে। তাহলে আমাদের যদি আমরা নাম্বার লাইনে দেখি বন্ধুরা, আমাদের উপরের ক্ষেত্রে যদি এদিকে বলি তাহলে আমাদের কি দরকার হয়, এক্সপেন্ডিচার, অর্থাৎ আমাদের ব্যয় প্রয়োজন হয় এবং মাঝ বরাবর আয় তো এখানে প্রয়োজন হয় না, এখানে কি প্রয়োজন হয় সেভিং, অর্থাৎ সঞ্চয়। তাহলে আমাদেরকে এই দুটোর যে মান দেওয়া রয়েছে সেখান থেকে আমাদের ব্যয় এবং সঞ্চয় বের করতে হবে। দেখো ব্যয় তো বলা রয়েছে এখানে যে তেত্রিশ হাজার টাকা রয়েছে, এক্ষেত্রে আমরা যদি বলি তার যদি আয় পঁয়তাল্লিশ হাজার টাকা হয় এবং ব্যয় তেত্রিশ হাজার, তাহলে সে নিশ্চয়ই সঞ্চয় কত করে, আমরা পঁয়তাল্লিশ হাজার থেকে তেত্রিশ হাজার বিয়োগ করে দেবো, তাহলে আমরা কি পেয়ে যাব, তার সঞ্চয় পাবো। অর্থাৎ যদি বিয়োগ করি তাহলে আমাদের হচ্ছে বারো হাজার টাকা সঞ্চয় করি। এরপর এটাকে যদি আমরা অনুপাতে নিয়ে যাই, তিন শূন্য তিন শূন্য কেটে যাবে, তিন এগারো কত হয়ে যাবে তেত্রিশ হয়ে যাবে, তিন শূন্য মনে করো তিন শূন্য কেটো, তিন এগারো তেত্রিশ এবং তিন চারে বারো, অর্থাৎ আমাদের ব্যয় হচ্ছে এগারো এবং সঞ্চয় হচ্ছে চার। এরপর আমাদের কি করতে হয়, ইনভার্স করতে হয়, চার এ পাশে চলে আসবে এবং এগারো এ পাশে চলে আসবে। এরপর দেখো কি বলেছে, যদি তার আয় বাইশ পার্সেন্ট বৃদ্ধি, অর্থাৎ তার ইনকাম বাইশ পার্সেন্ট যদি বৃদ্ধি পায় এবং কি বলেছে ব্যয় এগারো পার্সেন্ট বৃদ্ধি, তাহলে ব্যয় তার এগারো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে থাকে, তাহলে তার সঞ্চয় কত পার্সেন্ট বৃদ্ধি পাবে আমাদেরকে বের করতে হবে। আগের প্রশ্নের মতো একইভাবে আমাদের যদি দেখো এখান থেকে এখান কত হচ্ছে বন্ধুরা, বাইশ থেকে এগারো, অর্থাৎ এগারো হচ্ছে, তাহলে চার ইকুয়াল টু আমাদের কত হবে এগারো। আগের প্রশ্নের মতো চার ইকুয়াল টু যদি এগারো হয় তাহলে আমাদের এক ইকুয়াল টু হয়ে যাবে এগারো বাই চার। এবার আমাদের কি বের করতে হবে যে আমাদের এগারো সমান কত, তাহলে এগারো সমান আমাদের কত হয়ে যাবে এগারো বাই চার ইন্টু এগারো, এগারোর স্কোয়ার হচ্ছে বন্ধুরা দেখো এগারো এগারো, তাহলে এখানে আমাদের এই উপরে লিখে নিচ্ছি একশো একুশ বাই আমাদের কত হবে চার, এটার মান বন্ধুরা তিরিশ দশমিক দুই পাঁচ হয়ে যাবে। তা এরপর যদি আমরা তিরিশ দশমিক দুই পাঁচ পেয়ে গেলাম, এগারো সমান আমরা কত পেয়ে গেলাম তিরিশ দশমিক দুই পাঁচ। এরপর আমরা কি করব, যোগ করব না বিয়োগ করব, দেখো এদিক থেকে এদিকে কি হচ্ছে বেড়ে যাচ্ছে, অর্থাৎ আমরা বাইশ থেকে তিরিশ দশমিক দুই পাঁচ যোগ করে দেবো। তাহলে বাইশের থেকে তিরিশ দশমিক দুই পাঁচ যদি যোগ করি আমাদের দেখো হচ্ছে বাহান্ন দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তাহলে তার সঞ্চয় অর্থাৎ সেভিংস কত পার্সেন্ট হবে বাহান্ন দশমিক দুই পাঁচ হবে, ডি অপশানে রয়েছে।
দেখো হয়ে গেছে। তাহলে এভাবেই শর্ট ট্রিকগুলো তোমাদের করতে হবে। এই রেশিও নিয়ে যেতে হবে, আয় সরি ব্যয় এবং সঞ্চয়কে, তারপর ইনভার্স করতে হবে। ইনভার্স করার পর যে বলবে যে মনে করো এক্ষেত্রে বলেছে আয় এত পার্সেন্ট বৃদ্ধি এবং ব্যয় এত পার্সেন্ট বৃদ্ধি, এরপর দুটো কল্পনা করে নেব এবং ওটার সাথে ওটা সমান করে আমরা বের করে দেবো। তারপর যোগ করতে হবে, দেখবো প্রশ্নের মধ্যে যোগ করতে হচ্ছে না বিয়োগ করতে হচ্ছে, এভাবে আমরা করব। চলো পরের প্রশ্নে চলে যাই। দেখো ন নম্বর প্রশ্নটা আমি ইংরেজিতে লিখে নিয়েছি, কি বলেছে দেখো, এ পার্সন সেভস, এবার এটাকে কি বলে ইংরেজিতে আমারও জানা নেই, তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও। এটাকে বাংলায় বলে তেত্রিশ পূর্ণ একের তিন percent of his income if the saving increase by twenty two percent and the expenditure increase by ten percent then percentage increase in his income. অর্থাৎ তার সঞ্চয়, সরি ইনকাম বলতে আয় কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে আমাদের বের করতে বলেছে। দেখো এক্ষেত্রে সেই ব্যক্তি সেভস অর্থাৎ সে সঞ্চয় করে, কত করে না তেত্রিশ পূর্ণ একের তিন আমাদের সঞ্চয় করে, তাহলে সে নিশ্চয় ব্যয় করে কত বন্ধুরা, ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট কী করবে সে ব্যয় করবে। তাহলে এটাকে যদি আমরা অনুপাতে নিয়ে যাই, এক অনুপাত কত হয়ে যাবে, দুই হয়ে যাবে। এরপর আমরা কি করতে পারি, নাম্বার লাইনে পুট করতে পারি। এখন নাম্বার লাইন আমাদের মাঝ বরাবর আয় থাকবে এবং ডান পাশে এস এবং বাঁ পাশে ই থাকবে। দেখো ই অর্থাৎ আমাদের ব্যয়, ব্যয় কত বন্ধুরা দুই, এবং এস সঞ্চয় কত এক হচ্ছে। এরপর আমাদের কি নিয়ম, ইনভার্স, এই এক এই পাশে চলে আসবে, দুই এই পাশে চলে আসবে। এরপর কি বলেছে দেখো, if the saving increase by twenty two percent, saving অর্থাৎ সঞ্চয়, এস দেখো এদিকে, তাহলে কত পার্সেন্ট বলেছে, সরি এখানে এখানে টোয়েন্টি টু পার্সেন্ট। এরপর কি বলেছে, the expenditure অর্থাৎ ব্যয় কত পার্সেন্ট না টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এরপর আমরা যদি তুলনা করি এই প্রশ্নে আমাদের এই নিচের স্কেলে এখান থেকে এই পর্যন্ত আমাদের কত হচ্ছে, বারো পার্সেন্ট হচ্ছে। দেখো বাইশ থেকে দশ বা দশ থেকে বাইশ যেটাই বলে বারো হচ্ছে। আর উপরের স্কেলে আমরা যদি দেখি কত হচ্ছে, দুই আর একে তিন, তাহলে আমাদের উপরের স্কেলে হচ্ছে তিন। তাহলে এক্ষেত্রে বলতে পারি যে তিন সমান আমাদের হয়ে যাবে কত, বারো। তাহলে আমাদের বের করতে হবে কত, আমরা হয়তো এক ইকুয়াল টু বের করতে পারি বা এদিকে আমরা দুই ইকুয়াল টু বের করতে পারি। তাহলে আমরা যদি এক ইকুয়াল টু বের করি তাহলে আমাদের কত হবে, তিন চারে বারো অর্থাৎ চার পার্সেন্ট। তাহলে আমরা যদি এক ইকুয়াল টু বের করি তাহলে কি করতে হবে, দেখো দশ থেকে বাইশ হচ্ছে অর্থাৎ বাড়ছে এক্ষেত্রে, তাহলে এদিক থেকেও আমাদের কি হবে দশ থেকে চার আমাদের কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে দশ আর চারে যদি আমরা যোগ করি আমাদের চোদ্দো পার্সেন্ট হয়ে যাবে, অর্থাৎ তার ইনকাম চোদ্দো পার্সেন্ট বেড়ে যাবে। একই একইভাবে দুই সমান আমরা এখান থেকে আট পার্সেন্ট পেয়ে যাচ্ছি। যেহেতু আমরা পরের স্কেলে দুই ইকুয়াল টু আমরা আট পার্সেন্ট পেয়েছি, তাই সেক্ষেত্রে বাইশ থেকে আমরা কি করব, বিয়োগ করব। কারণ দেখো বন্ধুরা, বাইশ থেকে দশ হচ্ছে, তাহলে এদিক থেকে এদিকে যদি আমরা আসছি তাহলে আমাদের কমে যাচ্ছে, অর্থাৎ আমাদের বাইশ থেকে আট পার্সেন্ট কী করতে হবে না বিয়োগ করতে হবে। তাহলে তাহলে যদি আমরা বাইশ থেকে আট বিয়োগ করি তাহলে আমাদের চোদ্দো পার্সেন্ট হবে। তোমরা যেদিক থেকেই করো না কেন উত্তর আমাদের কি আসবে, একই আসবে। তো যদি ভিডিওটি ভালো লাগে থেকে বন্ধুরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। তোমাদের সহযোগিতায় এবং তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটি পাঁচশোর বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই থাক।